শহরের শেষ প্রান্তে ছিল ভূতের বাড়ি নামে পরিচিত এক পুরনো দালান, আর সেখানে ছিল এক অদ্ভুত প্রাণী, কালো রঙের বেড়াল কালু। তার চোখ জ্বলজ্বল করত আর স্বভাব ছিল খুবই দুষ্টু। সে কেবল জিনিসপত্র লুকিয়ে রাখত। কালু যেন বাড়ির গোপন ছায়া। বাড়ির মালি কালুকে খুব ভালোবাসতেন, কিন্তু মাঝে মাঝে তার দুষ্টুমিতে বিরক্ত হতেন। একদিন মালির পুরনো লোহার সিন্দুকের চাবি গায়েব হয়ে গেল। মালি খুব ভেঙে পড়লেন, কারণ চাবি ছাড়া তার শেষ সম্বল কিছু পুরনো মুদ্রা বের করা অসম্ভব। তিনি সন্দেহ করলেন এই কাজ কালুরই। অভিমানে তিনি কালুকে বাইরে যেতে বললেন। সেই রাতে মালি এক অদ্ভুত স্বপ্ন দেখলেন। কালু তাকে চিলের কোঠার একটি ভাঙা কাঠের বাক্সের দিকে নিয়ে যাচ্ছে। পরের দিন সকালে মালি সেই চিলে কোঠায় গিয়ে বাক্সটি সরাতেই দেখলেন তার সিন্দুকের চাবিটি ঠিক নিচে পড়ে আছে। মালি তখন বুঝতে পারলেন কালু আসলে চোর নয়, বরং সে ছিল বাড়ির গোপন রক্ষক। সে চাবিটি এমন একটি জায়গায় লুকিয়ে রেখেছিল যাতে মালি সেই ভুলে যাওয়া পুরনো বাক্সটি দেখতে পান। হয়তো সেই বাক্সের নিচে লুকানো ছিল অন্য কোনো গুরুত্বপূর্ণ জিনিস, যা কালু মালিকে মনে করিয়ে দিতে চেয়েছিল। মালি কালুকে খুঁজে বের করে কোলে তুলে নিলেন। এখন তিনি আর রাগ করেন না। তিনি জানেন কালুর প্রতিটি দুষ্টুমির পিছনেই লুকিয়ে থাকে বাড়ির পুরনো কোনো রহস্যের ইঙ্গিত, আর সেই রহস্য খুঁজে বের করাই এখন মালির নতুন মজার খেলা।